প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 132 লিটার একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। পাশেই আরেকটা কালার পেয়ে যাবেন 27,690 টাকা, ডিসকাউন্ট প্রাইস হলো 25,500 টাকা। সরাসরি দেখে নিতে চাইলে শোরুমে আসবেন। এখানে একটা প্রিন্ট রয়েছে, এটা হচ্ছে 157 লিটার 9 সিফটি, এটার ডিসকাউন্ট দিয়ে 27,500 টাকা পড়বে। এটা হচ্ছে 213 লিটার 11 সিফটি, এইটাও 213 লিটার 11 সিফটি, ডিসকাউন্ট দিয়ে 33,500 টাকা পড়বে। আর এটা হচ্ছে 223 লিটার 12.5 সিফটি, ডিসকাউন্ট দিয়ে 36,900 টাকা পড়বে। আর এইটা হচ্ছে 2G2 272 litre, NEET হচ্ছে 264 লিটার, 49,900 টাকা। এটা হচ্ছে পুরাটাই ডিপ অংশ, টাচের মাধ্যমে বাড়ানো কমানো যাবে। আর এটা হচ্ছে ডিপ, পুরোটাই ডিপ চেম্বার, 5টা ডিপ পাবেন। এটা হচ্ছে পুরোটাই ডিপ। আর পাশেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরোটা নর্মাল অংশ, পুরোটাই নর্মাল। এটা হচ্ছে 59,490, এটা হচ্ছে বেভারেজ কুলার। আর এটা হচ্ছে 49,990। শোরুম হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, Walton showroom. এখানে আসলে সকল ধরনের প্রোডাক্ট আপনারা খুবই রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন।